আজ শুনুন এই গণেশ মন্ত্র মাত্র 5 মিনিট। আজকের এই ব্যস্ত আর প্রতিযোগিতাময় জীবনে আমরা সবাই কোনো না কোনো লক্ষ্যে এগিয়ে চলেছি। কেউ পড়াশোনায় ভালো ফল করতে চায়, কেউ নিজের স্বপ্ন পূরণ করতে চায়, আবার কেউ জীবনে দুশ্চিন্তা আর বাধা কাটিয়ে উঠতে চায়। ঠিক এই সময় আমাদের প্রয়োজন এমন এক শক্তি যা আমাদের মনকে শান্ত করবে, আত্মবিশ্বাস বাড়াবে এবং সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই মন্ত্র শুধু ভক্তির জন্য নয়, এটি মনকে স্থির করে, চিন্তা শক্তি বাড়ায় এবং একাগ্রতা বৃদ্ধি করে। যারা পড়াশোনা করে, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে বা মনোযোগ ধরে রাখতে কষ্ট হচ্ছে, তাদের জন্য এই মন্ত্র বিশেষভাবে উপকারী। নিয়মিত এই মন্ত্র শ্রবণ বা জপ করলে মনের ভয়, অলসতা ও নেতিবাচকতা চিন্তা ধীরে ধীরে দূর হতে শুরু করে। আজ এই পবিত্র মন্ত্র আমাদের সকলের জীবনে শান্তি, জ্ঞান ও সাফল্য নিয়ে আসুক, এই কামনায় চলুন শুরু করি আজকের এই গণেশ মন্ত্র। ওম গাং গণেশায় নমঃ।
বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাগায়ন মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাগায়ন মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাগায়ন মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাগায়ন মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাগায়ন মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাগায়ন মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী, সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাগায়ন মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ।